Hey guys, good morning. সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও বা ভালো আছি।
বল, হাত দেখো।
নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, পয়লা বৈশাখ শুভেচ্ছা সবাইকে জানাই। সবাই ভালো থেকো, সবাই হ্যাপি থেকো, আর আমিও ভালো আছি।
শুভ নববর্ষ বল।
এখানে সকাল সকাল মা চলে এসছে। মা যেই চলে এসছে আমি ফটফট করে একদম চা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ,
চা বসিয়ে দুধটাও গরম হয়ে গেছে। আর এদিকে তরকারি ছিল, পুঁই শাকের তরকারি, কালকে পুঁই শাকের চচ্চড়ি করেছিলাম। তো মা খেতে ভালোবাসে বলে তো মাকে একটু পুঁই শাকের চচ্চড়িটা গরম করে দিচ্ছিলাম। তো আমার এদিকে চচ্চড়ি গরম হয়ে গেছে। এদিকে মা আমার জন্য ছাতু এনেছে, বলছে সকালবেলা করে একটু ছাতু খাবি তুই, কারণ সকালে তো আমি কিছু খাই না, টিফিন কিছু করি না। তাই মা একটু ছাতু এনে দিয়েছে। ছাতু বললো সকালবেলা করে একটু করে ছাতু খাবি। আর সঙ্গে দুটো গাছ থেকে আম, ওদের মানে মা যেই সাইডটার দিকে মানে যাওয়া আসা করে ওদিকে একটা গাছ ছিল, তো মা দুটো আম পেড়ে এনেছে। তো ওই দুটো আম কালকে রেখে দিচ্ছি, টক ডাল খাবো বলে। টক ডাল গরমে খেতে খুব ভালো লাগে। আর এদিকে ওটসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, মা এনেছিল প্রসাদ, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো মাছ আছে, তো মাছ আমি বেশি বানাবো না, ভাত এদিকে হয়েই গেছে। এদিকে দু পিস বেশি মাছ বানাবো না, দু পিস মাছ বানাবো, কেন কালকে অল্প তরকারি আছে। তো দু পিস মাছ বানিয়ে এদিকে আমি চলে এলাম তোমাদেরকে জামা কাপড় দেখাতে। দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের বউ দিয়েছে আমার পাখিকে, মানে চুমকির ছেলেকে দিয়েছে, মানে আমার নাতিকে দিয়েছে এই জামাটা, গেঞ্জিটা পয়লা বৈশাখে। হ্যাঁ ঠিকই আছে, গরমের মধ্যে আবার কি। এদিকে দেখো আমি অনেক কিছু কেনাকাটি করেছি। কেনাকাটি করেছি বলতে আমি মানে অনলাইনে একটা একটা করে নিয়ে রেখেছিলাম, তা মানে বের করিনি, তা নিয়ে মানে তোলাই ছিল সব, নিয়ে যেমন যেমন নিয়েছি তেমন তেমন তোলা ছিল, একটাও আমি পরিনি। তো বেশ খুশিও হচ্ছিলো, দেখাচ্ছিলাম তোমাদেরকে, এক একটা করে দেখাচ্ছি আর প্রিয়াঙ্কাকে খোঁচাচ্ছি, কেন প্রিয়াঙ্কার মাত্র দুটো হয়েছে।
সবই তো তোরই। হ্যাঁ, তুই তো করেছিস কেনাকাটা।
আর এটাও প্রিয়াঙ্কাকে দিয়েছিলাম, প্রিয়াঙ্কা একটু ছোটো হয়েছে বলে যেন নিজের মাপে মেরে নিয়েছিলাম। এই একটা সাদা, এটাও আমার খুব পছন্দ, খুব মানে কুর্তিটা খুব আমার পছন্দ হয়েছে। তো যার জন্য আমি সবটাই মানে নিয়ে রেখেছিলাম, আমি কোনোটাই বের করিনি, ইউজ করিনি, পরিও নি একদিনও, তুলে রেখেছিলাম যে না পরে আমি বার করব। তো দেখো আমার ড্রেসগুলো সব কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমার আমাকে সাপোর্ট করো, যারা যারা আমার পাশে আছো এখনও, তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আমার ভিডিও তোমরা অন্তত দেখো।
কার এটা?
আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো
ফোনটা দাও তো।
তোমরা দেখো। আর যা মানে এবার থেকে যে আমি ভিডিওগুলো নতুন নতুন যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো তোমরা দেখো। তো তোমাদের রিকোয়েস্ট করছি আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো। তো এই যে ভিডিও, এই যে মানে এই ড্রেসটা আমি নিয়েছি অনলাইন থেকেই নিয়েছি, নিয়ে রেখে দিয়েছিলাম, এটাও রেখে দিয়েছিলাম, পরিনি, মানে আমি নিই ঠিক কথা, বাট আমি পরি না, পছন্দ করে নিয়েছিলাম।
আম চালিয়ে এসছিস?
তো ভিডিওটা কাটতে হলো কেন, পাম্প চালিয়েছিল, পাম্পে জল পড়ে যাচ্ছিলো, তার জন্য আমাকে ভিডিওটা কাটতে হয়েছিল ওই সময়টা। এই দেখো দড়িটা, এই যা মানে কুর্তিটার মধ্যে আবার দড়ি সিস্টেম আছে, বেশ সুন্দর। আমার তো খুব বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে আমার, খুব সুন্দর লেগেছে এটা আমার। তো যার জন্য আমি পরিনি,
এটার সাথে যেটা আছে সেটা দেখাও একসাথে।
যে কটাই নিয়েছি পরিনি। এটাও এটাও তোমার মানে এটাও মানে একটা সাদা সাদা কালারের প্যান্ট, এটার সাথে এটা সেট, এটা এটা সেট দিয়েছে, সেট দেখেই আমি নিয়েছি। আর এই একটা ড্রেস নিয়েছি, মানে এটা মানে জিন্সের সাথে টপের মতন পরতে পারবো, বেশ সুন্দর এটা। এটা আমার বেশ পছন্দ লেগেছে, দারুণ লেগেছে, আমি নিজের পছন্দেরটা নিয়েছি।
ও মা ঠিক করে ধরো।
বেশ দেখাচ্ছে, বেশ মজাও লাগছে, খুব বেশ আমি খুশিও আছি। আর প্রিয়াঙ্কা শুধু আমাকে বলছে হ্যাঁ নিজের এতগুলো হয়েছে তো, ওই জন্য তুমি বেশ খুশি, খুব খুশি। আমি বলছি হ্যাঁ আমি তো খুব খুশি, কারণ আমি তো একটা একটা করে নিয়ে আগে থেকে রেখে দিই, পরি না, তাই আমি বেশ খুশি হলাম। এবারে অনেক কটা ড্রেস হয়েছে, অনেক কটা দেখাতেও পারছি তোমাদেরকে, বেশ আমি খুব খুশি। তাই জন্য এতটাই খুশি যে দেখাচ্ছে আর হাসছে, প্রিয়াঙ্কা খুশি যাচ্ছে।
আমিও যাবো, দাঁড়া আরো দুটো কিনে আনবো।
এই একটা নিয়েছি, মানে এটাকে মানে এটা কোট সিস্টেম, কোনো পার্টি ফার্টিতে, পার্টি ড্রেস, কোনো পার্টি ফার্টিতে গেলে পরা যাবে। তা আমি নিয়ে রেখেছি, পরি, এটাও নিয়ে রেখেছি, পরিনি। তোমরা ভাবছো সবটাই নিয়ে রেখেছি তো পড়েছে কোনটা, আমি কোনটা কোনোটাই পরিনি। এখানে তোমাদের যে কটা আমি দেখিয়েছি সে কটা আমি একটাও পরিনি, পরবো, পড়া শুরু করবো এবার থেকে। তা আমার এটা খুব ভালো লেগেছিলো, এটাও ম্যাক্সিমাম এটার দাম নিয়েছে সাড়ে ছশো, ছশো কত টাকা নিয়েছে এটা। এটা ভেতরে, এটা ভেতরে মানে শর্ট টপের মতন ভেতরটা, এটা ভেতরে পরতে হবে, তারপরে ওই কোটটা, তারপরে নিচের ওই প্যান্টটা, এটা পুরো সেট। বেশ আমার কালারটা বেশ মিষ্টি কালার লেগেছে, তাই না? তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। এটাও প্যান্ট, এটাও মানে প্যান্টটা মানে অনলাইন, এটাও অনলাইন থেকেই নিয়েছি। প্যান্ট ছাড়া প্রচুর অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওই প্যান্টটা আমি নিয়েছি। দুটো প্যান্ট নিয়েছি, এই টাইপের দুটো প্যান্ট নিয়েছি, একটা তো হোয়াইট কালারের আর ব্ল্যাক কালারের আগে দেখিয়েছি, দুটো, ওই দুটো তো আলাদা, এই দুটো আবার আমি নিয়েছি পরে, এটা অনলাইন থেকেই নিয়েছি। এটা বেশ মানে ডিজাইন রয়েছে, আর আর দুটো যেটা আগে নিয়েছি ওটা কোনো ডিজাইন নেই, ওটা পুরো প্লেন। এই যে এইটা, এটা, এটা, এটাও মানে যেরকম মানে সুতিরই, কাপড়টা বেশ সুন্দর ডিজাইন করা আছে, মানে ডিজাইন বলতে কি সুতোর কোনো কাজ করা নেই, বাট এমনি প্রিন্ট, প্রিন্টের করা আছে। তো ওইটাও প্রিন্ট করা, এটাও প্রিন্ট। আর দুটো যেটা নিয়েছি ওটা কোনো প্রিন্ট নেই।
তো আমার আমার তো বেশ মানে শপিং করা আর মানে কেনাকাটি করা আমার তো খুব বেশ মজা লাগে। তো কতক্ষণে ভাববো যে কিনতে যাবো, কতক্ষণে ঘুরতে যাবো, কতক্ষণে কত কিছু খাবো কিনবো, খুব মজা লাগে। এটা দেখো প্রিয়াঙ্কার, প্রিয়াঙ্কাকে আমি খোঁচাচ্ছিলাম, প্রিয়াঙ্কার এই গিয়ে একদম লাল হয়ে যাচ্ছিলো। এটা প্রিয়াঙ্কার, দেখো এ বেশ সুন্দর, এটা আমি পছন্দ করে প্রিয়াঙ্কাকে এনে দিয়েছি। এই একটা আমার তো বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। কাপড়টা সফট কাপড়, একদম নরম, বেশ নরম কাপড়, দারুণ কাপড়টা। ওর গায়ে বেশ ভালো লেগেছে, ফর্সা না, ও যা পরে ওকে তাই মানায়। এই একটা দেখো, এটাও প্রিয়াঙ্কার, এটাও বেশ সুন্দর, বেশ কাজ করা আছে, ভালো লাগছে। বুকের কাজটা কাজ করা আছে, এই যে বেশ সুন্দর, ও যা পরে ওকে তাই মানায়। তো এই একটা, আর আগে একটা দেখালাম, এই দুটোই ওকে এনে দিয়েছি, আর দুটো প্যান্ট এনে দিয়েছি। ব্যাস। পয়লা বৈশাখের আর যে নাইটি একটা পরেছিল, সেটাই ব্লু কালারের নাইটি পরেছিল বলতে আমার মনে হয় পরেনি মনে হয়। হুম, দেখাচ্ছি ব্লু কালার নাইটি।
হয়ে গেছে।
আমি তো পরে দিব্যি নাইটি পরে নিয়েছি, পরে আমি দিব্যি টান টান করে পুজো টুজো দিয়ে নাইটি পরে চুপচাপ বসে পড়েছি। না, প্রিয়াঙ্কাকে খালি খোঁচাচ্ছি, প্রিয়াঙ্কা খোঁচছে লাল।
সব প্রিয়াঙ্কার, সব প্রিয়াঙ্কার।
হুম,
তোর লজ্জা নেই তো, তাই এইসব কথা বলি।
কেনাকাটি ছাড়া কি আছে বলো? পুজো পার্বণের দিন, পয়লা বৈশাখ, এইসবই তো মানুষ দিন, এইসবই তো মানুষ কেনে।
আর কিছু নেই, ছেড়ে দে। চিরুনিটাও দেখিয়ে দে, পাতাটাও দেখিয়ে দে।
এক দুর্গা পুজো আর এক এই পয়লা বৈশাখ, এই সময় তো লোক কেনাকাটি করে। আর কি লোক কেনাকাটি করে? করে না। এই একটা নাইটি আমি কিনেছি, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই যে নাইটি আমি কিনেছি, এই নাইটিটা পরেছি, মানে আমি কিনেছি বলতে কি, আমার বড় মেয়ে দিয়েছে নাইটিটা।
শুভ নববর্ষ একবার বলে দে, ওটা ভয়েসে বলে দিবি।
আমার বড় মেয়ে প্রিয়াঙ্কাকেও দিয়েছে, আবার আমাকেও দিয়েছে, দুটো নাইটি দিয়ে গেছে ও। কিন্তু বাট আমি কিছু দিতে পারিনি ওদেরকে, সত্যি কিছু দিতে পারিনি, আমার পাখিকেও কিছু দিতে পারিনি। তো চলো এখানে আমি খাবার নিয়ে চলে এলাম। খাবারের মধ্যে কি কি রয়েছে, কালকে তো তরকারি রয়েছে, আজকে একটু এই বেগুন আলু দিয়ে মাছ দিয়ে একটু ঘন্ট করেছিলাম, সেটা একটু একটু পাতা নিয়ে নিলাম। কালকে তোমার রয়েছে পুঁই শাকের এই যে চচ্চড়ি রয়েছে, সেটা একটু নিয়ে নিলাম। আজকে বানিয়েছিলাম মাছের ঝাল, সর্ষে ফোড়ন দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে মাছের ঝাল করেছিলাম, সেটা নিয়ে নিলাম। আর সঙ্গে ছিল তোমার ওই কালকে মাছের ঝোল, সেটাও আমি নিয়ে নিলাম। তো সব অল্প অল্প করে নিয়ে খেতে বসে পড়লাম, কেন আমার খুব জোরে খিদে পেয়েছিল। আর মানে খেতে মানে খাবার আগে থেকে আমার গা হাত পা কাঁপছিলো। তো কেন কাঁপছিলো আমি জানি না, যে আমি কখন খাবো কখন খাবো কখন খাবো, বেশ করে আমার খিদে পেয়ে গেছিলো। ওই জন্য বেশি কথা না বলে আমি খেতে বসে পড়েছি।
বল।
প্রিয়াঙ্কা বলছে তুমি ক্যামেরা মানে ক্যামেরায় কথা বলতে আগে শেষ করো, তারপর তুমি খেতে বসে।
না কিছু বল। টাটা করে দে, টাটা করে দে।
না, আমি খেতে বসে যাই, আমার খুব জোরে খিদে পেয়েছে। তো চলো আমি তো খেতে বসে পড়লাম। আমার ভিডিওটা কেমন লাগলো আর আমাকে কেমন লাগলো, আমার নাইটিটা কেমন লাগলো আর কাপড় জামাগুলো সব কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। পাশে থেকো, আমিও তোমাদের পাশে। চলো সবাইকে সবাই ভালো থেকো।